12 তারিখ সারাদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ এবং প্রিয় ভদ্রাসনবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে ক্ষমা চাওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই, কিছু বলার নেই। আজকে আমার আরো অনেকগুলো প্রোগ্রাম শেষ করে একটু একটু করে দেখা করে করে আসতে হয়েছে। আর সময় খুবই অল্প, আর মাত্র 2 দিন আছে প্রচারণার। নিজেকে যে সংবরণ করব যে না, আর যাওয়ার দরকার নেই, কিন্তু ওই যে বলে একটু সুযোগ যদি পাই আর একটু যদি দেখা করে যেতে পারি, তাহলে হয়তো দুইটা ভোট বেশি পাবো। এই জন্য আস্তে আস্তে এক জায়গা থেকে শেষ করে আরেক জায়গায় আসতে আসতে দেরি হয়ে যায়। আর দেরি হয়ে যাওয়ার জন্য আমি এই আপনাদের এখানে আজকে এত রাত্রে উপস্থিত হয়েছি। আমি বুঝতে পারছি এখানে অনেক লোক উপস্থিত ছিল, এখন আপনারা এত রাত্রে পর্যন্ত এত লোক থাকার কথা নয়, যার জন্য কিনা আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমি তো চেষ্টা করছি ধানের শীষের জন্য, আমি তো চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমাকে আপনারা ক্ষমা করবেন না? তাই আমি জানি আমার কথা বললে, আমার কথাগুলো শুনলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করবেন। যাই হোক ভাই, আর মাত্র 4 দিন বাকি আছে এই নির্বাচনে। আপনারা সবাই আপনাদের যার পরিচিত আত্মীয় স্বজন যে যেভাবে পারেন, আপনারা এখন এই 2 দিন প্রচারণার সময় আর মাত্র 2 দিন, এই 2 দিন একটু কষ্ট করে সবার কাছে ভোট চাইবেন। আমরা জানি একবার চাইলে তারপর যদি দ্বিতীয়বার চাই, তৃতীয়বার হয়তো অনেকে নাও করতে পারবে না, চিন্তা করবে এতবার একটা লোক ভোট চায়, দেই না তাকে দিয়ে। তাতে আমাদের যদি কিছু ভোট আগায় তাহলে আমরা সবাই লাভবান হব। আমরা লাভবান হব এই জন্য আমরা জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আমরা এটা বিশ্বাস করি, আমরা এটা মানি। আমরা এখন এটা সবাই ছোট বাচ্চা থেকে বুড়ো সবাই বুঝতে পারছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আর আমরা যদি এই শিবচর থেকে জাতীয়তাবাদী দলের এমপি দিতে না পারি, তাহলে আমরা উন্নয়ন দিক থেকে পিছিয়ে পড়ব। শিবচরের উন্নয়ন হবে না বললেই চলে। কাজেই আমাদের স্বার্থে, দলের স্বার্থে আমরা প্রত্যেকে ধানের শীষ প্রতীকে ভোট দিব ইনশাল্লাহ। সবাই দিবেন তো? 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।